তো এখন তো offer চলছে, তো এই জন্য চলে এলাম vmart-এ। তো আমাদের মেট্রো বাজারের পাশেই হচ্ছে vmart। তো agartala vmart-এ আজ চলে এসেছি shopping করতে, কারণ এখানে খুব দারুণ দারুণ offer চলছিল। তো প্রথমে চলে এসেছি একদম লিফট করে আমরা থার্ড ফ্লোরে চলে এসেছি। তো এখানে আমার দরকার ছিল যে জিনিসগুলো, ল্যাকমের সিসি ক্রিমটা নিউ প্যাকটা নিলাম, আর সিঁদুরটা শেষ হয়ে গেছিলো তো ওটা নিয়েছি। আর দেখো এখানে চলে এসেছি আদির বাবাকে নিয়ে আজ চলে এসেছি এখানে, কারণ কি যে ঘরের জিনিস আমার দরকার ছিল, তো যেহেতু offer চলছে তাই। তো বিস্কিটস খুব দরকার বাচ্চাদের টিফিন জন্য, তো সবাই বিস্কিট, স্ন্যাক্স, কেকস এগুলো ব্যবহার করে থাকে। তো বিস্কিট তো আর ঘরে বানানো যায় না, কেকটা অনেক সময় ঘরে বানাই আমরা। তো এখানে প্রচুর ভ্যারাইটি আছে আর অফারও চলছে, তো তাই নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছি ইউনিবিকের অনেক কালেকশন আছে vmart-এ। তো ইউনিবিকের অনেকগুলো আছে, তো আমি নিলাম গিয়ে ফ্যামিলি প্যাক গুডের। তো এটা আমিও ছোটোবেলায় খেতাম। তো দেখো এখানে আদির বাবা একটা ঝুড়ি নিয়ে নিয়েছে, তো আজকে ওই নেবে আর আমি ভিডিও করছি। তো দেখো এখানে যাচ্ছে আরেকটা সেকশনে, এখানে কসমেটিক্সে offer চলছে। তো ফেস ওয়াশগুলো দরকার ছিল, তো আদির বাবার একটা দরকার, এই জন্য buy one get one free প্যাকেটটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো সবগুলোতে offer আছে। তো এখানে কিন্তু জামা কাপড়ের উপরেও অনেক ডিসকাউন্ট চলছে। তো আদির জন্য ড্রেস নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ওয়েল সেকশনে চলে এসেছি, তো ওয়েলটাও দরকার, তো এই জন্য বড়গুলো নিলে আনতে অসুবিধা হবে, কিন্তু ভালোই offer ছিল, বড়গুলো আনলে অনেক সাশ্রয়, অনেক লাভ। তো ওদের বাবা বলছিল কি পাউচই নিয়ে নাও, পাউচ নিলেই ভালো, শেষ হলে আবার নেওয়া যাবে। তো দেখতে পাচ্ছ এখানে লাগানো আছে স্টিকার, এখানে চলছে offer, তো দারুণ দারুণ offer চলছে। তো তাই এমনিতেও তো এরকম সময় offer থাকে, প্রত্যেক কটা মলেই থাকে। তো এই দেখো স্পাইসেসের সেকশনে চলে এসেছি, এখানে আমার কিছু মশলাপাতি দরকার। তো প্রথমে যেটা নিয়ে নিলাম এটা হলো গিয়ে এইটা ড্রাই ম্যাঙ্গো, মানে আমচুর পাউডারটা আমার শেষ হয়ে গেছে, অনেকদিন হয়েছে, তো এই জন্য নিয়ে নিয়েছি। আর দেখো এখানে স্পেচুলা আমার একটা দরকার ছিল, তো স্টিলেরগুলো আমার খুব পছন্দ, তো কয়েকটা এখান থেকে নিলাম। তো আর এই দেখো এখানে কসমেটিক্সের উপরে শ্যাম্পু এবং ওয়েল যে আছে এগুলোর উপরে কিন্তু অনেক ভালো ভালো ডিসকাউন্ট এবং কালেকশন আছে। তো দেখতে পাচ্ছ offer আছে। তো এখানে সবচেয়ে ভালো লাগলো এই শ্যাম্পু মানে, মানে তেলগুলো। তো দেখো ইন্দুলেখা একদম গোড়া থেকে মজবুত যে তেলটা, কেশ কিং, তারপর অনিয়ন, বাজাজের কোকো অনিয়ন, এই তেলটাও দেখলাম। তো অনিয়ন এর তেলগুলো তো চুল পড়া রোধ করে, তো খুব ভালো লাগলো এই তেলগুলো, আমি একটা তেল নিয়েছি। আর এই দেখো এখন চলে যাচ্ছি গিয়ে হলো আরেকটা সাইডে। তো প্রত্যেক কটাতেই খুব সুন্দর সুন্দর offer আছে। বাই ওয়ান গেট ওয়ান ফ্রিগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। তো এই দেখো buy one get one free আছে, এখানে ফেসিয়াল প্যাকের উপরেও আছে। আর এইখানে দেখতে পাচ্ছ নুডলসগুলো, এগ নুডলস, এটার মধ্যেও buy one get one free offer আছে, অনেক এগ নুডলস। তারপর এখানে রয়েছে গিয়ে হলো ভেজ নুডল, যারা ভেজ নুডল খাও ভেজ নুডল রয়েছে। আর এখানে ড্রাই ফ্রুটের ড্রাই ফ্রুটসের সেকশনগুলো দেখো কত এখানে offer আছে। এটার মধ্যে buy one get one free আছে, ভাবতে পারা যায়? এটা তো ভাবতেই পারা যায় না। এই যে অ্যারাবিয়ান ডেটস, তারপর এগুলো অনেক কস্টলি যে ড্রাই ফ্রুটসের প্যাকেটগুলো, ওইগুলোতে buy one get one free মানে একদম সোনায় সোহাগা। আর কোনো কোনো প্যাকেটে ছিল ডিসকাউন্ট। তো দেখতে পাচ্ছ দারুণ দারুণ এখানে offer চলছে আলমন্ডসের উপরেও। আর এখানে চলে এসেছি এসেছি গিয়ে হলো কুকওয়্যারের সেকশনে। প্রেস্টিজের এই তাওয়াগুলো দেখো খুব সুন্দর, তো তোমরা হয়তো ব্যবহার করে থাকো। আমি একটা নিয়েছি, আর এটাও নিয়েছি, একটা চপিং বোর্ড নিয়েছি। তো এখানে বলছিল কি offer চলছে, আর বলছিল কি দুই হাজার টাকা কেনাকাটা করলে বেড কভার ফ্রি, মানে কম রেটে নেওয়া যায়। আর চার হাজার টাকা কেনাকাটা কেনাকাটা করলে প্রেশার কুকার, দুই হাজার টাকা প্রেশার কুকার মাত্র দেড়শো টাকা দিয়ে নেওয়া যায়। তো এই জন্য কাউন্ট করছিল vmart এর যে লোকটা আছে। আর এই দেখো দোসা তাওয়াটা নিয়েছি। তো এই বেড কভারগুলো ডিসকাউন্টে দিচ্ছে ওরা, তো এই জন্য কাউন্ট করছিল আমাদের জিনিসগুলো, টাকাগুলো কাউন্ট করছিল যে আমরা ফ্রি গিফট কী পাবো, ওটা দেখছিল আর কি। আর এই প্রেশার কুকারটা দেওয়া হচ্ছিল মাত্র দেড়শো টাকায়। তো আলদি অ্যালপেনলিবে এগুলো দেখে পাগল হয়ে গেছে ললিপপ দেখে। তো ক্যান্ডিম্যানেরও ছিল দারুণ দারুণ এখানে। তো আমি নিয়ে নিয়েছি, এটা offer আছে তাই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, আমারই খেতে ইচ্ছে করছিল। তো এই দেখো এখানে জুসেস আছে, ম্যাঙ্গো জুসের উপরেও অনেক ভালো ভালো আইটেম আছে, buy one get one free, মানে ভাবা যায়, খুব সুন্দর। তো vmart এ অনেক offer চলছে। আর এই দেখো এখন আমরা লিফট ব্যবহার করলাম না, যেহেতু ও বলেছে কি নিজেই আমাদের হেল্প করবে ওখানের যে কাস্টমার কেয়ারের লোকগুলো আছে। তো দেখো আমরা এখন সিঁড়ি বেয়ে নিচে নামছি। আর এখানে খুব সুন্দর সুন্দর মেয়েদের, বাচ্চাদের এবং ছেলেদেরও কালেকশন আছে। তো দেখো বাচ্চাদের কালেকশনে চলে এসেছি জামা কাপড় সেকশনে। এখান থেকে আদির জন্য নিয়ে নিয়েছি কিছু ড্রেস। আর আমার জন্য নিয়েছি হলো একটা টপ আর প্যান্টের সেট। তো দেখো এখন আমাদের দুটো ঝুড়ি হয়ে গেল আবার shopping করে। তো এখন যাচ্ছি গিয়ে হলো নিচে। তো এখানেও খুব দারুণ দারুণ offer চলছে।
তো আদি টয়েস সেকশনে গিয়ে পাগল হয়ে গেছিলো, তো ওইখানে আর ভিডিও করিনি, কারণ এত টয় কিনে কি করবে, ও পাগল হয়ে গেছে টয় সেকশনে গিয়ে। যাই হোক, আদিকে একটা ব্লক কিনে দিয়েছি, মানে ব্লকসগুলো যে হয়। তো চলে এসেছি বিল করতে। তো এই হলো আজকের আমার ভিডিও shoppingvlog. দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবে। চলো টাটা, বাই বাই।